আমার আজকের রেসিপি পাঁচমিশালি সবজি দিয়ে চিংড়ি মাছের চচ্চড়ি। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সুব্রত অর্চনার রান্নাঘর। আজ আমাদের রান্নাঘরে হচ্ছে পাঁচমিশালি সবজি দিয়ে চিংড়ি মাছের চচ্চড়ি। আসুন দেখে নেওয়া যাক কি করে আমি এই চিংড়ি মাছের চচ্চড়ি বানিয়ে নিচ্ছি। এখানে বেশ কিছু সবজি আমি কেটে নিয়েছি, একটা পেঁয়াজ, একটা টমেটো, কিছুটা কুমড়ো, বেগুন, পেঁয়াজ কলি আর আলু। সমস্ত সবজিগুলোকেই কিন্তু আমি ছোট টুকরো করে কেটে নিয়েছি। এছাড়াও আপনারা আপনাদের মনের মতন আরও কিছু সবজি কিন্তু এতে দিতে পারেন। আর এখানে কিছুটা চিংড়ি মাছকে বেছে ধুয়ে পরিষ্কার করে আগের থেকেই নুন আর হলুদ মাখিয়ে রেখেছি। চলে এলাম মূল রান্নায়। গ্যাসের ফ্লেম অন করে একটা কড়াই গরম করে দিয়ে দিলাম তিন থেকে চার টেবিল চামচ সর্ষের তেল। তেলকে বেশ ভালো করে গরম করে নিয়েছি। এখন গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আগের থেকে নুন হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছ। দিয়ে মাছগুলোকে হালকা ভেজে নেব। খুব বেশি কিন্তু মাছকে ভাজবো না, চিংড়ি মাছ বেশি ভাজলে স্টিফ হয়ে যায় আর খেতে ভালো লাগে না। সেজন্য হালকা নেড়ে চেড়ে কালারটা চেঞ্জ হওয়া অবধি মাছগুলোকে ভেজে নেব। মিনিট দেড়েক নেড়ে চেড়ে মাছগুলোকে ভেজে নিলাম। দেখুন কালারটা চেঞ্জ হয়ে গেছে। এখন তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। ভেজে নেওয়া মাছ তুলে নিয়ে বাকি তেলে রান্নাটা করে নেব। ফোড়নে দিয়ে দিলাম ছোটো টেবিল চামচের এক টেবিল চামচ পাঁচ ফোড়ন। পঁচিশ থেকে তিরিশ সেকেন্ড নেড়ে চেড়ে ফোড়নকে ভেজে নেব, যতক্ষণ না পর্যন্ত ফোড়ন থেকে একটা খুব সুন্দর গন্ধ আসছে। ফোড়ন আমার একেবারে রেডি হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি ছোট টুকরো করে কেটে রাখা একটা আলু। যেহেতু আলু ভাজা হতে একটু সময় বেশি লাগে বলে আলুটা আমি আগেই দিয়ে দিলাম। এবার আলুকে নেড়ে চেড়ে প্রথমে দেড় থেকে দুই মিনিট ভেজে নেব। মিনিট দেড়েক আলুকে নেড়ে চেড়ে ভেজে নিয়ে এখন দিয়ে দিচ্ছি একটা কুচনো পেঁয়াজ। পেঁয়াজগুলো কিন্তু একদম মিহি করে কাটার কোনো দরকার নেই, যেহেতু চচ্চড়ি হবে সেই জন্য কিন্তু আমি একটু বড় বড় করেই পেঁয়াজটা কেটে নিয়েছি। এবার আলু আর পেঁয়াজকে একসাথে ভেজে নেব। পেঁয়াজ দিয়ে আরও মিনিট দুয়েক আলু আর পেঁয়াজকে ভেজে নিলাম। এখন দিয়ে দিচ্ছি এখানে আদা, রসুন আর কাঁচা লঙ্কা। আমি একটু হামনদিস্তায় থেতো করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম প্রায় দুই টেবিল চামচ। দিয়ে এবার আলু আর পেঁয়াজের সাথে ভালো মতন আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটাকে মিশিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব, যতক্ষণ না পর্যন্ত আদা রসুনের কাঁচা গন্ধটা যাচ্ছে।
আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এখন দিয়ে দিচ্ছি ছোট টুকরো করে কেটে রাখা কুমড়ো। দিয়ে কুমড়োকেও এখন ভালো মতন মিশিয়ে নেব। বেগুন আর পেঁয়াজ কলিটা আরেকটু পরে দেব, এখন দিলে কিন্তু গলে যাবে। কুমড়ো দিয়ে আরও মিনিট দেড়েক কুমড়োকেও ভেজে নিয়েছি। এখন দিয়ে দেব কেটে রাখা বেগুন, পেঁয়াজ কলি আর টমেটো। আমি কিন্তু এখনও কোনো রকম নুন বা হলুদের ব্যবহার করিনি। প্রথমে নুন ছাড়াই কিন্তু সমস্ত সবজিগুলোকে ভালো করে ভেজে নেব। একবার এইভাবে পাঁচমিশালি সবজি দিয়ে চিংড়ি মাছের চচ্চড়ি বানিয়ে দেখুন, এটা কিন্তু খেতে দুর্দান্ত লাগে। সমস্ত সবজিকে খুব ভালো মতন মিশিয়ে নিলাম। এখন একটা কভার দিয়ে আরও আড়াই থেকে তিন মিনিট সবজিগুলোকে ভেজে নেব। কভার দিয়ে মিনিট তিনেক সবজিগুলোকে ভেজে নিয়েছি। দেখুন সবজিগুলো কিন্তু মজে গিয়ে বেশ অনেকটা কমে গেছে। যেহেতু এই রান্নাতে জলের ব্যবহার করব না, সেই জন্যে কিন্তু বারবার ঢেকে ঢেকে লো ফ্লেমে রান্নাটা করে নিতে হবে। কভার তুলে বেশ ভালো করে সমস্ত কিছুকে মিশিয়ে এখন কিছু গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। এখানে আমি এক টেবিল চামচ দিয়ে দিলাম নুন, হাফ টেবিল চামচ দিয়ে দিলাম জিরের গুঁড়ো, ছোটো টেবিল চামচের এক টেবিল চামচ দিলাম হলুদ, আর ওই একই ছোটো টেবিল চামচের এক টেবিল চামচ দিয়ে দিলাম রেগুলার লঙ্কার গুঁড়ো। ঝালটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতন বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন, তবে যে কোনো চচ্চড়িতে একটু ঝাল না হলে কিন্তু খেতে ভালো লাগে না। এবার গুঁড়ো মশলার সাথে সমস্ত সবজিকে ভালো মতন কষিয়ে নেব। আর আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। মশলার সাথে সমস্ত সবজিকে ভালো মতন মিশিয়ে নিলাম। এবার মশলাগুলো যাতে নিচ থেকে জ্বলে না যায় সেই জন্য সামান্য একটু দিয়ে দিলাম জল। এই জলেই কিন্তু পুরো রান্নাটা হয়ে যাবে। এই রান্নাতে জলের পরিমাণটা যত কম দেওয়া হয় ততই কিন্তু টেস্ট বেশি হয়। খুব ভালো মতন মিশিয়ে এখন একটা কভার দিয়ে পাঁচ থেকে ছয় মিনিট রান্না করে নেব। কভার দিয়ে মিনিট ছয়েক রান্না করে নিলাম। এখন কভার তুলে একবার ভালো মতন দেখুন উপরে নিচে করে সমস্ত সবজিগুলোকে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিংড়ি মাছ। মাছ দিয়ে আরও চার থেকে পাঁচ মিনিট রান্না করে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে পাঁচমিশালি সবজি দিয়ে চিংড়ি মাছের চচ্চড়ি।
আমার আজকের রেসিপি পাঁচমিশালি সবজি দিয়ে চিংড়ি মাছের চচ্চড়ি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা লাইক, share আর ছোট্ট করে একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। সমস্ত সবজিগুলো কিন্তু আমার সুন্দর সুসেদ্ধ হয়ে গেছে। চিংড়ি মাছ দিয়ে আরও চার থেকে পাঁচ মিনিট রান্না করে নিলাম। তৈরি হয়ে গেল সবজি দিয়ে চিংড়ি মাছের চচ্চড়ি। এখন গ্যাসের ফ্লেম অফ করে একটা সার্ভিং প্লেটে তুলে নেব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে পরবর্তী একটা দিনে পরবর্তী একটা রেসিপির সাথে।